বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশিষ্ট শিক্ষাবিদ ও অভিজ্ঞ পরিচালক বৃন্দ দ্বারা পরিচালিত আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রতিষ্ঠানের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজারা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, জেনারেল বিভাগ, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, অভিজ্ঞ, প্রশিক্ষিত এবং দায়িত্বশীল বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, স্কুল বোর্ড, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বাংলা, গণিত, ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সাধারণ বিজ্ঞান, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার বিষয়ে অত্যন্ত গুরুত্ব প্রদান ও যত্ন সহকারে পাঠদান। শিক্ষার্থীদের মেধা বিকাশে সাপ্তাহিক, মাসিক পরীক্ষা গ্রহণ। সৃজনশীল শিক্ষা ব্যবস্থার উপর বিশেষ গুরুত্বারোপ। হিফজুল কোরআনের পাশাপাশি শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার সুযোগ। প্রতি শ্রেণীতে কোরআন মাজিদ শুদ্ধভাবে তিলাওয়াত ও নির্ধারিত সূরা হিফজের ব্যবস্থা। সন্তান আপনার দায়িত্ব আমাদের। আপনাদের সন্তানের সুন্দর ও সম্ভাবনাময় ভবিষ্যৎ গড়ে উঠুক।